তার যে আঘাতের জায়গায় আঘাতের কারণে তার রং হবে রক্তের রং আর সেখান থেকে মেস্ক আম্বরের জেরান বের হবে তাহলে গেল জেহাদ জেহাদের ময়দান এবার বলেন শহীদ বলেন শহীদ বলেন আল্লাহ তালা যদি কখনো

ফুলতলা এই ফুলতলার একজন নিয়োগ করছে আল্লাহ আপনি যদি আমারে কখনো সুযোগ দেন আমি শহীদ হব কোন এলাকার ফুলতলা তো নিয়ত করছে আল্লাহ সত্যি আমি শহীদ হব নিয়োগ করছে সে যদি তার ঘরের বিছানায় মারা যায় আল্লাহ তাকে শহীদদের মর্যাদায় বসায় দিবে তিন মিজির হাদিস ষোলোশো একষট্টি নম্বর হাদিস বাস হয়ে গেছে তো ষোলোশো একষট্টি নম্বর হাদিস তিরমিজির এই হাদিসের মধ্যে আছে قال رسول الله صلى الله عليه وسلم ما من احد من اهل الجنه يسره ان يرجع الى الدنيا غير الشهيد বলেন জান্নাতের মধ্যে যারা থাকবে তারা কেউ দুনিয়ার মধ্যে আসতে চাইবে না আর শুধু শহীদ জান্নাতের মধ্যে থেকে দুনিয়াতে আসতে চাইবে কে শহীদ শহীদ ছাড়া আর কেউ আসতে যাবে না কেন নবী বলেন ফাইন্নাহু ইয়ারজিউ ফাইন্নাহু ইউহিব্বু আইয়ারজা ইলা আদ শহীদ দুনিয়ার মধ্যে আসতে চায় এই কারণে শহীদ দুনিয়ার মধ্যে আসতে চায় এসে বলবে আল্লাহ আমাকে তুমি আবার শহীদ করে দাও আবার আমাকে জিন্দা বানাও আবার আমাকে শাহাদাতে নসিব করো মাবুত তুমি আবার আমাকে জিন্দা করো আবার শহীদ হওয়ার তৌফিক দিয়ে দাও এইভাবে যদি দশ বারো শহীদ হতে হয় আল্লাহ আমি দরবার শহীদ হতে রাজি আসি মাওলা নবী বলেন কেন জানো নি মিম্মা ইয়ারা বিম্মা আতাহুল্লাহু মিনাল কারামা শহীদকে আল্লাহ যেই মর্যাদা দান করেন যেই পুরস্কার দান করেন এই পুরস্কারের আশায় শহীদ বারবার বলবে আল্লাহ আবার যদি জিন্দা হতাম আবার যদি শহীদ হতাম আবার যদি জিন্দা হতাম আবার যদি শহীদ হতাম তাহলে বারবার এই পুরস্কার আমি লাভ করতাম শহীদ চাইবে আমি বারবার দুনিয়াতে যাব আবার শহীদ হব আবার জিন্দা হব আবার শহীদ হব সহি বুখারির বর্ণনা দুই হাজার সাতশো সাতানব্বই নম্বর হাদিস সুলুল্লাহ ইসাল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লাহ নবীজি বলেক আল্লাহাদী নসিবি আদি হি লাভ অন্নি ওকতালুফি সামিল্লা সুম্মা ওহাইয়া সুম্মা ওকতাল সুম্মা ওহিয়া সুম্মা ওকতাল সুম্মা ওহাইয়া নবী বলেদ আল্লাহর কসম আমার মঞ্চায় আমাকে শহীদ করা হোক আবার আমাকে জিন্দা করা হবে আবার আমাকে শহীদ করা হবে আবার আমাকে জিন্দা করা হবে আবার আমাকে শহীদ করা হবে আবার জিন্দা করা হবে আবার শহীদ করা হবে হাদিস দ্বারা বোঝা যায় যতবার আমি শহীদ হব ততবার যদি জিন্দা করা হয় এর পরেও যেন আবার আমাকে শহীদ করা হয় এটা নবীর আশা বর্ণনা ষোলোশো তেষট্টি নম্বর হাদিস বলেন আল্লাহর কাছে শহীদের স্পেশাল ছয়টি বৈশিষ্ট্য কয়টি বৈশিষ্ট্য মন দিয়ে শোনেন পাঁচ নম্বরে কি করে দেখেন আগে ছয়টাই শোনেন আর কি সবগুলোই শোনেন قال رسول الله صلى الله عليه وسلم للشاهد عند الله কাছে শহীদের 6টা পুরস্কার 6টা মর্যাদা এক নাম্বার ইউফারু লাহু ফি আউওয়ালি দাফআতিন ওয়াইরা বাকাদহু মিনাল জান্নাহ শহীদের শরীরের রক্তের ফোঁটা পড়ার সাথে সাথে তাকে জান্নাতের আসনটা দেখানো হয় আর তার আগের গুনাহগুলো माफ করে দেওয়া হয় এই এই যে মনে করেন আমি শহীদ এই ওনারে শহীদ করা হচ্ছে আল্লাহ কবুল করুন তো মনে করেন শহীদ হবে ওনার এই রক্তের ফোঁটাটা পড়লো আমি শহীদ হবো আমার রক্তের প্রথম ফোঁটাটা পড়তেছে ওই টাইমে শহীদকে জান্নাত দেখান আর তার সব গুণা মাফ এক নাম্বার বৈশিষ্ট্য দুই নাম্বার ওয়াই জারুমিন আজাবিল কাবেরি কবরের আজাব থেকে তাকে নিরাপত্তা দেওয়া হয় রক্ষা করা হয় তিন নাম্বার ওয়া মিনাল ফাজাইল আকবারি কি আমতের ময়দানের ভিবিশিকাময় মুহূর্ত থেকে নিরাপত্তা লাভ করবে শহীদ যে এগুলা নিয়ে তার কোনো বেরেশানি নেই কেয়ামতের ময়দানে কি হবে না হবে এটা নিয়ে শহীদের কোনো চিন্তা নাই পেরেশানি নেই এগুলো অন্য বিষয় সুবহান আল্লাহ কোনো কোনো মুহাদ্দিস বলছে ফাজাউল আকবর দ্বারা জাহান্নামের আজাব উদ্দেশ্য চার নাম্বার ওয়া ইউদাউ আলা রাসিহি জুল ওয়াকারিল ইয়াকুতা দুনিয়া ও মাফি হা মর্মর পাথর দ্বারা খচিত একটা মুকুট শহীদের মাথায় পরিয়ে দেওয়া হবে যে পাথরটা দুনিয়া দুনিয়ার দুনিয়ার মাঝে যা কিছু আছে সব কিছুর চাইতে আরো চার পাঁচ নাম্বার বাহাত্তর জন হুরের সাথে তার বিয়ে দেওয়া হবে ছয় নম্বর ওই সফি তার নিকটাত্মীয় মধ্যে কম পক্ষে সত্তর জনের ব্যাপারে তার সুপারিশ কবুল করা হবে এই ছয়টা বৈশিষ্ট্য শহীদের আল্লাহ আমাদেরকে জজবাত দান করেন শহীদই তামান্না দান করেন সুরা আলী ইমরন একশত উনসত্তর নম্বর আয়াত এই আয়াতের একটা ব্যাখ্যা হাদিস হলো আবু দাউদের হাদিস পঁচিশশো বিশ নম্বর হাদিস দুই হাজার পাঁচশো বিশ ওলামা মন দিয়ে শোনেন ওলামা হজরত ছাড়া অন্যরা জবাব দেন ওলামা একরাম ছাড়া অন্যরা উহুদের যুদ্ধে কয়জন মুসলমান শহীদ ইস হ্যাঁ মার্শাল্লাহ কয়জন সত্তর জন আবদুল্লা ইবনা আব্বাস রদি আল্লাহ তালা ঘুমার বর্ণনা দেখেন কি বলে লাম্মা উসিবা ইখওয়া নুকুম বি উহদিন নবী বলেন উহুদের যুদ্ধে যখন তোমাদের ভাইয়েরা শহীদ হলো জাল্লাল্লাহু আর ওয়া হা হুম ফি জৌফির তৈরি খুদিরিন আল্লাহ তাআলা তাদের আত্মাগুলা সবুজ পাখির পেটে ঢুকিয়ে দিস সবুজ পাখির পেটে দিয়ে দিস তার ইদু আনহা আর জান্নাতি ওয়াতাকুলুমিন সিমা রিহা ওয়াতা বে ইলাকানা দিলাম জাহাবিন আল্লাহ ফি ইল্লিল আর সবুজ পাখির পেটের মধ্যে ঢুকিয়ে দেওয়ার পর এই পাখির নদীর না। ওই নদী নাল আর ঝর্ণার উপরে উড়ে উড়ে বেড়ায় আর জান্নাতের ফল খায়। জান্নাতের ফল খায় ওয়া তাবি ইলা বিন জাহাবিন মুআল্লাকাতিন ফি যিল লিল আরশার নিচে স্বর্ণ দ্বারা তৈরি করা ফানুস আছে ওই ফানুসের মধ্যে গিয়ে পাখিগুলা বসে। তো বাকি বি ধরে কারাপতা শহীদদের। তো বাকিগুলা বৈশা কি বলে দেখেন। তারা তাদের মনোভূত বাসস্থান পাইল মনোভূত খাবার পাইল মনোভূত পানি পাইল এগুলা পাওয়ার পর তখন তারা কি বলে দেখেন তখন তারা বলে আন্না ইখওয়ানা না আচ্ছা আমরা যে এত নিয়ামতের মধ্যে আছি দুনিয়া আমাদের ভাইদেরকে কে জানায়া দিবে কথাটা আল্লাহ আম করে কত নিয়ামত দিস শহীদরা এ এতটুকু বুঝে আসছি নি ব্যাখ্যা হলো কেন এটা জিহাদ হার যেন আমাদের দুনিয়ার ওই ভাইয়েরা জেহাদের প্রতি অনাগ্রহ না দেখায় আর অলসতা না করে তাই শহীদরা বসে বসে বলতেছে আমাদের এত নামতের কথা তাদেরকে কে জানাবে আল্লাহ জবাব দিয়ে দিলেন আমি জানাবো তোমাদের বিষয়টা আমি জানিয়ে দিচ্ছি তখন আল্লাহ সুরে আলী ইমরানের একশো উনসত্তর নম্বর আয়াত নাজিল করছে চার বারা হাফিজি কুরআ মাজিদ অনুযায়ী এগারো নম্বর পৃষ্ঠা দেখবেন মাঝের একদম একটু পরে আছে আয়াতটা আল্লাহ বলেন ওয়ালা তাহসাবনাল্লাযিনা কুতিলু ফি সাবিলিল্লাহি আল্লাহ তাআ যারা আল্লাহর রাস্তায় শহীদ হয় তাদেরকে তোমরা মৃত বলো না আহিয়া আহইয়া বল আহইয়া তারা জীবিত ইনদ রাব্বিহিম মুরজাকুন রবের কাছে তাদেরকে রিজিকের ব্যবস্থা করা হয় সুবহানাল্লাহ